জ্যোতিষ আচার্য চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন। শুরু করছি আজকের রাশিফল।
কুম্ভ রাশি সাপ্তাহিক রাশিফল 6ই জানুয়ারি থেকে 12ই জানুয়ারি 2025। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এই সময়টি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময়ে আপনাকে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে হবে না। তবে তা সত্ত্বেও আপনাকে নিজেকে সুস্থ রাখতে আপনার দৈনন্দিন রুটিনে যোগব্যায়াম এবং ব্যায়ামকে অন্তর্ভুক্ত করতে দেখা যাবে। এই সপ্তাহে আপনি যদি দীর্ঘ সময়ের জন্য বিনিয়োগ করেন তবে আপনি ভালো লাভ পেতে পারেন, কারণ গুরু মহারাজ আপনার চন্দ্র রাশির চতুর্থ ঘরে অবস্থান করবেন। তবে এর জন্য বাড়ির বড়দের সঙ্গে পরামর্শ করেই যে কোনো সিদ্ধান্তে পৌঁছাতে হবে। এই সপ্তাহে আপনি সমাজে সম্মান পাবেন, তবে এই সময়ে আপনার ভাই বোনেদের স্বাস্থ্য দুর্বল থাকতে পারে, যার সময়ে আপনার কিছু টাকা খরচ হতে পারে। তবে এই সময়ের মধ্যে আপনার সমস্ত পারিবারিক দায়িত্ব পালন আপনাকে বাড়িতেও সম্মান পেতে সহায়তা করবে। কর্মক্ষেত্রে আপনার মজা আপনার ঊর্ধ্বতনদের অসন্তুষ্ট করতে পারে, যার কারণে এটা সম্ভব যে তারা আপনার কাজ এবং দায়িত্ব সম্পর্কে আপনাকে গুরুতর মনে নাও করতে পারে এবং আপনার কাছ থেকে কিছু কাজ নিয়ে অন্য কাউকে দিয়ে দিতে পারে, যার জন্য আপনি ইতিমধ্যেই কঠোর পরিশ্রম করছিলেন। এই সপ্তাহে আপনার রাশির জাতক জাতিকারা শিক্ষাক্ষেত্রে যে সমস্ত সমস্যার সম্মুখীন হচ্ছেন তার থেকে মুক্তি পেতে সক্ষম হবেন, যার ফলে আপনি স্ট্রেস মুক্ত হওয়ার পাশাপাশি সতেজ বোধ করবেন। এমত অবস্থায় এই সময়ের সদ্ব্যবহার করে আপনার পড়াশুনোর পাশাপাশি শারীরিক কার্যকলাপেও কিছুটা সময় দেওয়ার চেষ্টা করুন। প্রতিকার: শনিবার রাহু গ্রহের জন্য যজ্ঞ হবন করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক কুম্ভ রাশি। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।